Hello friends, welcome back to my channel Chotoder pathshala. Friends, আজকের ক্লাসে আমরা আমার বই দ্বিতীয় পর্বের প্রথম শ্রেণীর একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার পড়া পড়ব। দেখো তো এখানে কি লেখা আছে। দেখো, প্রথমে বলেছে let's make words with a spell and pronounce. আজকের ক্লাসে আমরা একে কেন্দ্র করে শব্দ পড়ব এবং তার উচ্চারণ ও বানান পড়ব। তাহলে চলো দেখি এর উচ্চারণ কোন কোন বর্ণের সঙ্গে বা কোন কোন লেটারের সঙ্গে কেমন। দেখো, প্রথমে আছে বি এ ডি ব্যাড। আরও একবার শুনে নাও, বি এ ডি ব্যাড। যখন এর সাথে ডি উচ্চারণ হচ্ছে তখন এর উচ্চারিত রূপটি হচ্ছে অ্যাড। কেমন হচ্ছে? এর সঙ্গে ডি উচ্চারণ হবে অ্যাড। আবার দেখো পরেরটা একই উচ্চারণে এইচ এ ডি হ্যাট। আগে আমরা পড়লাম বি এ ডি ব্যাড, এবার আমরা পড়ছি এইচ এ ডি হ্যাড। তারপরে দেখো L A D lad, L A D lad. P A D pad, P A D pad. S A D sad, S A D sad. তাহলে বন্ধুরা, এর সাথে যখন ডি বসবে তখন তার উচ্চারিত রূপটি হবে অ্যাড। আরও একবার করে আমরা দেখে নিই, তোমরা কিন্তু আমার সাথে সাথে পড়ো। বলো B A D bad, H A D had, L A D lad, P A D pad, S A D sad. এবার দেখো বি এ জি ব্যাগ। এর আগে আমরা এর সাথে ডি পড়লাম, এবার আমরা পড়ব এর সাথে জি। এর সাথে যখন জি বসে তখন তার উচ্চারিত রূপটি হয় এক। দেখো যখন আমরা শব্দ পড়ব তখন কিন্তু উচ্চারণ খুব ভালোভাবে বুঝতে পারবে। B A G bag, B A G bag. L A G lag, L A G lag. R A G rag, R A G rag. T A G tag, T A G tag. W A G wag, W A G wag. আরও একবার করে পড়ে নিই। B A G bag, L A G lag, R A G rag, T A G tag, W A G wag. এবার দেখো এফ এ এন ফ্যান, এর সাথে যখন এন বসে তখন তার উচ্চারিত রূপটি হয় অ্যান। দেখো F A N fan, M A N man, P A N pan, R A N ran, V A N van. আরও একবার করে পড়ে নাও। F A N fan, M A N man, P A N pan, R A N ran, V A N van. এবারে দেখো রয়েছে বি এ টি, অর্থাৎ এ তারপরে টি আছে, তার উচ্চারিত রূপটি কেমন হবে? অ্যাট। এবার শব্দ পড়ি। B A T bat, C A T cat, F A T fat, M A T mat, R A T rat. তাহলে এর সাথে যখন টি বসবে তখন তার উচ্চারিত রূপটি হবে অ্যাট। আরও একবার করে পড়ে নিই। B A T bat, C A T cat, F A T fat, M A T mat, R A T rat. শিক্ষার্থী বন্ধুরা দেখো এবার এখানে কি বলেছে, learning tips. Students will pronounce different words according to the proper vowel sound, then they will see the picture and put letters to make appropriate words. অর্থাৎ আমরা যে আলাদা আলাদা শব্দগুলো পড়লাম সেই শব্দ থেকে ছবি দেখে আমরা সঠিক লেটার বসিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করব। প্রত্যেকটি ওয়ার্ডে এ ভাওয়েলটি থাকবে। তাহলে চলো ছবিগুলো আগে আমরা দেখে নিই, তারপরে ওয়ার্ডটি সম্পূর্ণ করি। দেখো প্রথমে যে ছবিটি আছে আশা করছি তোমরা কিন্তু প্রত্যেকেই দেখে চিনতে পেরেছ, এটি একটি ব্যাটের ছবি। এখানে দেখো প্রথম লেটারটি দেওয়া আছে, পরের লেটারগুলি আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে তো আমরা একটু আগেই পড়লাম ব্যাট বানান। ব্যাট বানান কি? বি এ টি। বানানটি কি হবে? B A T. দেখো এখানে কিন্তু আমরা এ বসিয়েছি, এ কিন্তু ভাওয়েল। তারপর দেখো তারপরের ছবিটি কি আছে? হুম, বুঝতে পেরেছো? একটি বিড়ালের ছবি। বিড়াল বা ইংরেজিতে কি বলে বিড়ালকে? ক্যাট। দেখো এখানে সি লেখা আছে, তাহলে কি হবে? C A T cat.
তারপরে দেখো আছে একটি বালকের ছবি, আর এখানে দেওয়া আছে এল, তাহলে কি হবে? Lad, L A D lad. একটু আগে আমরা পড়েছিলাম L A D lad, lad মানে বালক। তারপর দেখো আছে একটি ব্যাগের ছবি। ব্যাগ বানান কি? দেখো বি দেওয়া আছে, তারপরে কি হবে? বি এ জি ব্যাগ। একটু আগেই কিন্তু আমরা ব্যাগ বানান পড়েছি। তারপরে দেখো একটি মানুষের ছবি দেওয়া আছে। মানুষ ইংরেজিতে কি বলা হয়? ম্যান। দেখো এখানে এম লেখা আছে, তাহলে হবে এম এ এন ম্যান। তারপরে দেখো আছে পাখার ছবি, ইংরেজিতে যাকে আমরা ফ্যান বলি। দেখো এখানে এফ লেখা আছে, তাহলে আমাদেরকে লিখতে হবে এ এন ফ্যান। দেখো আরও একবার করে আমরা দেখে নিই। B A T bat, C A T cat, L A D lad, B A G bag, M A N man, F A N fan. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ কিন্তু আমরা খুব সহজেই এ ভাওয়েল দিয়ে শব্দ পড়লাম এবং ছবি দেখে শব্দগুলো সম্পূর্ণ করলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর এভাবেই তোমরা Chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর যখনই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তার পাশে বেল আইকনটিও ক্লিক করে নিও, তার ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।